আজকে যারা এখানে সাংবাদিক বন্ধুরা উপস্থিত হয়েছেন, প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রনিক মিডিয়া যারা উপস্থিত হয়েছেন, সবাইকে শুভেচ্ছা আমরা এখানে উপস্থিত হওয়ার জন্যে। আমাদের আজকের যে প্রেস মিট, এখানে উপস্থিত হয়েছেন আমাদের রাজ্যের মাননীয় সহসভাপতি শ্রদ্ধেয় তাপস ভট্টাচার্য মহোদয়, রয়েছেন কল্যাণপুরের জনপ্রিয় বিধায়ক শ্রদ্ধেয়।
এক জায়গায় বললেন যে পাখিকে তীর দিয়ে যেভাবে হত্যা করা হয়, সেইভাবে নাকি হত্যা করা হয়েছে কেশব রাওকে। অর্থাৎ তাদের হৃৎপিণ্ড ছিঁড়ে যাচ্ছে কেশব রাওয়ের মৃত্যুর কারণে। আমি একটাই বললাম যে এরা হরিহর আত্মা, একই পরিবারের, তারা ভিন্ন ভিন্ন রূপে ভিন্ন ভিন্ন জায়গায় আছে। যে ব্যক্তি হাজার হাজার মানুষকে হত্যা করলো, যে ব্যক্তি ভারতবর্ষের সম্পত্তি ধ্বংস করলো, যে ব্যক্তি নিরাপত্তা রক্ষীদেরকে হত্যা করলো, সেই ব্যক্তিকে নাকি ভারতীয় নিরাপত্তা বাহিনী তীর দিয়ে মুক্ত পাখিকে হত্যা করা হয়েছে। আলোচনা কেন করা হলো না? ভারত সরকার তাদের কাছে বারবার বলেছে, আলোচনার টেবিলে আসো, আলোচনা করো, আত্মসমর্পণ করো, সমস্ত ব্যবস্থা করা হবে। আজকে নৃপেনবাবু এই কথা বলছেন গত কয়েকদিন আগে, আবার আজকে দেখলাম জিতেনবাবু, আমাদের রাজ্য সভাপতি মাননীয় শ্রী রাজীব ভট্টাচার্য প্রেস করেছিলেন, সিপিএমকে তুলোধরা করেছেন, তার বিরুদ্ধে জিতেনবাবু বক্তব্য রাখছেন। তারা বলছেন যে ভারতীয় জনতা পার্টি ভণ্ড, ভারতীয় জনতা পার্টি প্রতারক। কিন্তু ত্রিপুরা রাজ্যের মানুষ 2018 সালে যে পরিবর্তনটা করেছে, সেই পরিবর্তনটা ত্রিপুরা রাজ্যের মানুষ বহু আগেই করতে চেয়েছিল। কারণ কমিউনিস্ট পার্টির চরিত্রটাকে ত্রিপুরা রাজ্যের মানুষ বহু আগেই বুঝতে পেরেছিল, কিন্তু উপযুক্ত প্ল্যাটফর্ম পায়নি, পরিবর্তন করতে পারেনি। যে কোনোভাবেই হোক তারা ক্ষমতায় থেকেছে। তো সুতরাং আজকে যে জিতেনবাবু যে কথা বলছেন, আমি একটা জিনিস লক্ষ্য করেছি, কমিউনিস্ট পার্টির নেতৃত্বের মধ্যে বা কমিউনিস্ট পার্টির ক্যাডারদের মধ্যে একটা স্থবিরতা থাকে, গতিশীলতা থাকে না, চিন্তার কোনো গতিশীলতা নেই। দাদা যা বলেছে সেটাই।
নৃপেনবাবু আর মানিকবাবু যা শিখেছেন সেটাই ওনার কাছে শিরোধার্য। কিন্তু পরিবর্তনশীল এই বিশ্বে যে পরিবর্তন হচ্ছে, মানুষ ডেভেলপমেন্টমুখী হচ্ছে, উন্নয়নমুখী হচ্ছে, মানুষ এই সমস্ত সন্ত্রাসবাদী বাতাবরণ পছন্দ করে না, এটা তাদের মাথায় এখনো ঢোকেনি। আজকের দিনেও তারা চাইছে এই সন্ত্রাসী কার্যকলাপের মাধ্যমে কিভাবে আবার ক্ষমতায় আসা যায়। এটা তো সম্ভব হবে না। তাদের দ্বিচারিতার আরেকটা উদাহরণ আমি দিচ্ছি আপনাদেরকে। এই যে মাওবাদীরা 1996 থেকে 2025, 1996 থেকে, এর আগে থেকেও ছিল, একটা পরিসংখ্যান দিচ্ছি, 1996 থেকে 2025 এই সময়ে এই কেশব রাওয়ের মতো মাওবাদীদের নেতৃত্বে ভারতবর্ষে 11,000 মানুষকে খুন করা হয়েছে। আর এই 11,000-এর মধ্যে আমার নিরাপত্তা বাহিনীর কর্মী আছে, সাধারণ মানুষ আছে, শিশু আছে, নারী আছে, সবই আছে। এই সময়ের মধ্যে 11,000, এটা কয়েক দশক ধরে চলছে। কংগ্রেসের প্রচ্ছন্ন মদত ছিল। কংগ্রেস কোনোদিনও শক্ত হাতে মাওবাদীদের দমন করতে চায়নি। কারণ কেন চায়নি? কংগ্রেস চাইলেও কমিউনিস্টরা সবসময় তাদের সঙ্গে যুক্ত, কমিউনিস্টরা তাদেরকে বাধা দিয়েছে। ফলে কংগ্রেস কিন্তু এই ব্যাপারে যথেষ্ট আন্তরিক হতে পারেনি, যে কারণে মাওবাদী সমস্যা দিনের পর দিন বেড়েই চলছিল। ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে সরকার এদের বিরুদ্ধে তাদেরকে স্বাভাবিক জীবনে আসার সুযোগ দিয়েছে, সময়সীমা উত্তীর্ণ হয়েছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে। এখন তারা প্রতিদিন মাওবাদীদের মৃত্যু হচ্ছে এনকাউন্টারে। স্বাগত। আজকে ভারতীয় জনতা পার্টির প্রদেশ কমিটির নির্দেশে সমস্ত জেলাতে সাংবাদিক সম্মেলন হচ্ছে। সাংবাদিক সম্মেলনের মূল কারণ, বিষয়বস্তু হচ্ছে,